কাকি কয়টার সময় আইছেন আপনি?
আমি তো এগারোটার সময় আইছি, রোজা খাইয়ে। হ্যাঁ,
সকাল এগারোটায় আসছেন।
হ্যাঁ, রোজা।
কি তারা বলতেছে কি?
এই যে কাউতালি করছে, পাঁচটা করে কাঠ দাও, মাল দেবানি, পাঁচটা করে কাঠ দিয়ে দিচ্ছি, তিন ঘন্টা করে খাড়াই লোক।
হ্যাঁ, আগে কি এই নিয়ম ছিল?
না না না, এখন ব্যবসা নেই।
কয়টার সময় আইছেন?
আমি আছি ভাই একটার সময়।
একটার সময়।
আমি এগারোটার সময় আইছি রোজাতে।
কি কিসের মাল নিতে আসছেন এখানে?
এই যে টিসিবির মাল।
টিসিবির মাল।
হ্যাঁ
এগারোটার সময় আসছেন, এখন সাড়ে তিনটা বাজে।
হ্যাঁ, এই যে কাউতালি করতেছে,
কি বলে তারা, বলেটা কি?
নেট পায় না, নেট পায় না, নেট
নেট পায় না, নেট পায় না, নেট পায় না।
নেট পায় না। এর আগে যখন মাল দিত ওই সময় কি এত ভোগান্তির শিকার হয়েছিলেন?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, এবার প্রথম হয়েছে এরা তো ভুগন।
নাই প্রথম? এই প্রথম। মাতে ডিজিটালও বেশি করছে, বিপদও বেশি পড়ছেন আপনারা, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা আমাকে মাল কটা দিলে আমরা চলে যাবার পারি।
এখন কি চান আপনারা?
এখন আমরা পাঁচটা কাঠ এক জায়গায় জমা করছি,
পাঁচ টাকা আর দিছি জমা,
হ্যাঁ হ্যাঁ
এই লোক টাকা নিয়ে পলাইছে, কাঠও নিয়ে পলাইছে, মালও নিয়ে পলাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এরা আমাকে টাকা জমা, হে টাকা জমা দিতে পারতেছি না, মালও নিতে পারতেছি না, বাড়িও যাবার পারতেছি না।
এখন।
এই রোজা খাই আছি, নামাজ নাই, কালাম নাই, কেমন ঠেকতেছেন নে?
এই এই
আরে কাকা, হেরা মাল নিয়ে আইছে, তোমরা টাকা নিবে।
এই দেখি
সেনাবাহিনীর ফোন দেবো এখন, ঘন্টার পর ঘন্টা এখন সেনাবাহিনীর ফোন দেবো। তারা ফোন দেবো মানে
আরে দেন রে বাবা রে, এরা মাল নিয়ে আইছে, আপনারা টাকা নিবেন।
মাল নিবেন, কাজটা শো করবেন, মাল দিয়ে দিবেন, চলে যাবেন। কাজ শো করে নাই আগে, আগে কাজ শো করে নাই,
একবার অনলাইন করছে, আবার অনলাইন করছে,
নেট নাই। হাজার হাজার মানুষ এখানে খাড়া সিরিয়াল দিয়ে ঘন্টার পর ঘন্টা খাড়া থাকবি মিয়া। এখানে কয় টাকা বেশি, কয় টাকা বাঁচতেছে মালে?
আচ্ছা, এই কি সমস্যা হয়েছে ভাই বলেন তো এখানে, বলেন তো কি সমস্যা কি?
কাহিনী লাগা দিছে এনে। পাঁচখান কাঠ নিয়ে পাঁচখান কাঠ জমা দেওয়া লাগতেছে এবার। আবার পাঁচখান করে কাঠ জমা দিয়ে মাল নেওয়ার জন্য এত এত মানুষের হেনস্থা করার। আরে পাঁচখান কাঠ কই পাবো আবার? হ্যাঁ, ফালতু লোক বেটা।
আপনারা এখনই আসে সকাল আসতে তাহলে কি করতেন? ধরনের নিচে লোক খাড়া করতে হতো পাঁচটা করে এক
এই বড় ভাই, আপনি ভাই কি সমস্যা একটু বিস্তারিত বলেন তো।
দেখি একটু ফাঁকে আসতে দেন।
এই জায়গা পাঁচটা কাঠ, পাঁচটা কাঠ নিয়ে এসে রে এই জায়গা জমা দে, তারপর মাল নেওয়া লাগবি।
হ্যাঁ, এই নিয়ম কি আগে ছিল?
আমার কার্ড হলো একটা, আমার কার্ড একটা, আমার পাঁচটা কার্ড ম্যানেজ করতে হবে, তারপরে এখানে জমা দিয়ে তারপরে মাল নিতে হবে।
হ্যাঁ, কারণ কি এই পাঁচটা কার্ড কেন জোগাড় করতে হবে?
কারণ এরা বলে না,
এর আগে কি এ- এরকম সিস্টেম ছিল না আজকে নতুন?
না না, এর আগে কোনো সময় এরকম হয় নাই।
আচ্ছা, ডিজিটাল নিয়ম যে সরকার করলো, আগে কি আপনারা ভালো ছিলেন না ডিজিটাল নিয়ম করার পরে আপনাদের আরো সুবিধা হয়েছে?
আগে ভালো ছিলাম,
হুম, আগে ভালো ছিলেন, এখন এখন স্মার্ট কার্ড বানানোর পরে আরো বাস হয়েছে।
আগেই ভালো ছিলাম। হ্যাঁ, ওর হলো ভেজাল হয়ে গেছে বেশি।
হুম হুম তারা কি বলতেছে, কাজ কেন করতেছে না?
তারা কাজ করে নেটে নেটে আসতেছে না, সার্ভিস আসতেছে না, এর জন্য কাজ করতেছে না।
আপনি কয়টার সময় আসছেন?
আমি এখানে আছি দশটার সময়, সকাল দশটায় আছি, এখন সাড়ে তিনটে বাজে,
সকাল দশটায়? সাড়ে তিনটা বাজে, তিনটা একত্রিশ বাজে।
তিনটে একত্রিশ বাজে। আচ্ছা রে দে, সাড়ে।